প্রাচীন যে কোনো নিদর্শন, যে কোনো ভবন, জমিদার বাড়ি, এগুলো ঘুরে দেখতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের চুয়াডাঙ্গার আরও একটি প্রাচীন ভবন। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে ঘুরে দেখা যাক। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হয়তো আপনাদের চেনা চেনা লাগতে পারে। এটা হলো চুয়াডাঙ্গার জেলা পরিষদের পুরাতন ভবনটি, যেটি এখন পরিত্যক্ত। চুয়াডাঙ্গা বড়বাজার থেকে কোর্টমোড়ের দিকে যেতে আপনাদের হয়তো অনেকেরই চোখে পড়েছে এই ভবনটি, আবার অনেকে হয়তো খেয়ালই করেননি। এই যে ভবনটি, এখানেই একসময় জেলা পরিষদের বিভিন্ন কাজকর্ম পরিচালিত হতো। বর্তমানে জায়গাটি পরিত্যক্ত। মূল গেটের দুই পাশে দুটি সুন্দর ফুলের মতো তৈরি করা হয়েছিল, সেগুলোর মধ্যে একটি বর্তমানে ভেঙেও গেছে। ভিতরে প্রবেশের সেভাবে কোনো সুযোগ নেই, কারণ মূল গেটটিতে তালা দেওয়া। আর গেটের অংশের যে ফুলটি ভেঙে গেছে, সেটি ভেঙে নিচেই পড়ে আছে। বহু বছর ধরে হয়তো এই এরিয়াটির মধ্যে কেউ প্রবেশই করেনি। তবে ভাবতে অবাক লাগে, সময়ের সাথে সাথে আমরা নতুনকে বরণ করে নিই, আর পুরাতন পড়ে থাকে এভাবেই জরাজীর্ণ অবস্থায়। প্রাচীন ভবনগুলো দেখলে আমার তেমনটাই মনে হয় এবং ভীষণ মায়া কাজ করে। যাই হোক, গেটের এক সাইডের যে অংশটি ভেঙে গেছে, অন্য সাইডের সেই ফুলের অংশটি কিন্তু এখনও সুন্দরভাবেই দাঁড়িয়ে আছে। এসব জায়গাগুলো ব্যবহার না করা হলেও যদি একটু সুন্দরভাবে সংস্কার করে রাখা যেত, তাহলে কতই না ভালো হতো। এই যে ভবনটি, এর সামনেই কিন্তু আমাদের চুয়াডাঙ্গার কোর্ট, অর্থাৎ এই জায়গাটি আমাদের চুয়াডাঙ্গার কোর্ট মোড়ের সাথেই। ভিডিওর শেষ অংশে আপনাদেরকে রাস্তার অপোজিটে থাকা কোর্টের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি এবং এ পর্যায়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গার আরও একটি প্রাচীন ভবন, চুয়াডাঙ্গা জেলা পরিষদের প্রাচীন ভবনটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।